This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বড়বাজারে এজরা স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। ইলেকট্রিক সামগ্রীর দোকান থেকে ছড়ানো আগুন নিয়ন্ত্রণে দমকলের 10টি ইঞ্জিন। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন সুজিত বসু ও ফিরহাদ হাকিম। শনিবার ভোরে বড়বাজারের 17 নম্বর এজরা স্ট্রিটে একটি ইলেকট্রিক সামগ্রীর দোকানে দ্বিতীয় তলে ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যেই আগুন পাশের বিল্ডিং এ ছড়িয়ে পড়ে। দোকানে প্রচুর দাহ্য বৈদ্যুতিন সামগ্রী থাকায় লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ঘিঞ্জি এলাকা এবং টিনের ছাদ হওয়ায় দমকল কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যা হয়েছে। প্রথমে 6টি ইঞ্জিন পৌঁছলেও পরে মোট 10টি ইঞ্জিনকে কাজে লাগানো হয়। আগুন মুহূর্তের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে উল্টো দিকের বিল্ডিং এর একাধিক তলে। সিলিন্ডার ফাটার শব্দে আতঙ্কে স্থানীয়রা ঘর ছাড়া। বিল্ডিং এর মাঝের অংশে পৌঁছাতে অসুবিধা হওয়ায় আগুন নেভানো কঠিন হয়। আশেপাশের বাড়িগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। স্থানীয়রা জল ঢেলে দমকলকে সহায়তা করছেন। আগুন আরো ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে দ্রুত নিয়ন্ত্রণে আনার নির্দেশ দেন তারা।
কন্ট্রোল রুম থেকে খবরটা পাই সকালবেলা। তারপর থেকে আমাদের প্রথমে 5টা গাড়ি লালবাজার থেকে আসে, পরবর্তী সময় আরো 20টা গাড়ি, টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরো সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তো আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে। আমরা মনে করি এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুন অনেকটাই নিভিয়ে ফেলেছি আমরা। এখন কুলিং প্রসেস চলছে, কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলবো।
সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসি কেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে।
কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড় বড় এলাকায় যারা ব্যবসা করেন তারা সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। সেই কাজটা আমরা এই নেক্সট উইকে একটা মিটিং ডেকে এটা একটা ব্যবস্থা করব এবং পুলিশের সহযোগিতা চাইবো।